D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি CTET এবং WB TET এক্সামের বেঙ্গলি পেডাগজি টপিক থেকে কিছু এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এর আগেও আমি বেঙ্গলি পেডাগজি টপিক থেকে কিছু এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নেবে। তাহলে আজ আমরা বেঙ্গলি পেডাগজি টপিকটি শুরু করছি। এটি হলো Bengali pedagogy mock test number five. এখানে প্রথমে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটা একটু দেখে নিচ্ছি। ভারতে কোন ভাষা বংশের অস্তিত্ব নেই? তাহলে এখানে চারটি অপশন দেওয়া রয়েছে: দ্রাবিড়ীয় ভাষা বংশ, তিব্বতী বার্মি ভাষা বংশ, আলটেইক ভাষা বংশ, ইন্দো আর্য ভাষা বংশ। আমরা জানি ভারতবর্ষে মোট চারটি ভাষা বংশের অস্তিত্ব রয়েছে। এই প্রশ্নটি কিন্তু প্রিভিয়াসে CTET এ এসেছিল যে ভারতবংশ ভারতবর্ষে মোট কতগুলি ভাষা বংশ রয়েছে। তাহলে উত্তরটি হলো চারটি। তাহলে চারটির মধ্যে এখানে তিনটি অপশন, তিনটি হচ্ছে সঠিক যেগুলি ভারতের ভাষা বংশের অন্তর্গত। একটি অপশন রয়েছে যেটি ভারতীয় ভাষা বংশের অন্তর্গত নয়, সেটি হলো আলটেইক ভাষা বংশ। ভারতবর্ষে যে চারটি ভাষা বংশ রয়েছে সেটি হলো সব থেকে প্রচলিত ইন্দো আর্য ভাষা বংশ, তারপর দ্রাবিড়ীয় ভাষা বংশ, তিব্বতী বার্মি ভাষা বংশ এবং আরেকটি হলো অস্ট্রো এশীয় ভাষা বংশ। তাহলে এই চারটি ভাষা বংশের অস্তিত্ব ভারতবর্ষে রয়েছে, আলটেক ভাষা বংশের অস্তিত্ব ভারতবর্ষে নেই। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা দু নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। পঠন বলতে কি বোঝায়? পঠন বা রিডিং বলতে আমরা কি বুঝি সেটি একটু চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক হবে সেটি একটু দেখে নিচ্ছি। অপশন এ তে রয়েছে বর্ণ ও শব্দের পাঠোদ্ধার বা ডিকোডিং, সমস্ত শব্দ শেখা অপশন বি তে রয়েছে। অপশন সি তে রয়েছে ভাষা শিখন বা ল্যাঙ্গুয়েজ লার্নিং। অপশন ডি তে রয়েছে অর্থ নির্মাণ বা ল্যাঙ্গুয়েজ সরি মিনিং মেকিং। তাহলে পঠনের দ্বারা আমরা কোনো টেক্সটের টেক্সট পড়ে পঠনের মাধ্যমে বা কোনো টেক্সটকে পড়ে আমরা সেই টেক্সটে কি বলতে চাচ্ছে তার পাঠোদ্ধার করি, তার অর্থগুলোকে উদ্ধার করি। বর্ণ বা শব্দের পাঠোদ্ধার বা অর্থ উদ্ধার হচ্ছে পঠন বলতে বোঝায়, বা পঠনের প্রধান উদ্দেশ্য আমরা কোনো কিছুকে পড়ে তার পাঠোদ্ধার করি বা তার অর্থ বা মিনিংটাকে বুঝতে পারি বা ডিকোডিং করি। তাহলে পঠন বলতে বোঝায় বর্ণ ও শব্দের পাঠোদ্ধার বা ডিকোডিং। অন্যদিকে অর্থ নির্মাণ বা মিনিং মেকিং, এটি সাধারণত আমাদের কথা বলা, কথন বা লিখনের দ্বারা কিন্তু আমরা মিনিং মেকিং বা অর্থ নির্মাণ করি। কথা বলার মাধ্যমে আমরা অর্থ নির্মাণ করি ওরাল ফরম্যাটে, আর রাইটিং বা লিখনের মাধ্যমে আমরা অর্থ নির্মাণ করি রিটেন ফরম্যাটে। তাহলে পঠন বলতে বোঝাচ্ছে বর্ণ ও শব্দের পাঠোদ্ধার করা বা অর্থ উদ্ধার করা। তাহলে দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ।
এরপর আমরা তিন নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। শিক্ষার্থীর ভুল সংশোধনের জন্য শিক্ষক ও শিক্ষিকার কি করা উচিত? আপনাদের ক্লাসে কোনো একটা শিক্ষার্থী ভুল করেছে, সেই ভুলটিকে সংশোধন করার জন্য কোন পন্থা বা কোন পথ আমরা অবলম্বন করব সেটি আমাদের নির্বাচন করতে হবে। অপশন এ তে রয়েছে একই ভুল বারবার করার জন্য বকে দেওয়া, অপশন বি তে রয়েছে ইতিবাচক মনোভাবের দ্বারা শিশুকে উদ্বুদ্ধ করা, অপশন সি তে রয়েছে শিক্ষার্থীকৃত ভুলগুলোকে নিম্ন রেখাঙ্কিত করা, অপশন ডি তে রয়েছে শিশুর প্রতিটি ভুল সংশোধন করা। শিক্ষক ও শিক্ষিকা যখন শিক্ষার্থীরা ভুল করবে, সেই ভুলটা কিন্তু একটা শেখার একটা অংশ, ভুল না করলে শিক্ষার্থীরা কখনোই শিখতে পারবে না। তাহলে শিক্ষার্থীরা যখন ভুল করবে তখন শিক্ষক বা শিক্ষিকার উচিত ইতিবাচক মনোভাব গঠন করে শিক্ষার্থীকে উদ্বুদ্ধ করা বা অনুপ্রাণিত করা। তাহলে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা চার নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। মগ্ন দক্ষতা বা সহকারী দক্ষতা সাবস্কিল হিসেবে পূর্বানুমান বা প্রেডিকশন নিচের কোন কর্মপ্রক্রিয়ার সাথে যুক্ত? এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটি বেঙ্গলি পেডাগজির ক্ষেত্রেও এসছে, এই প্রশ্নটি ইংলিশ পেডাগজির ক্ষেত্রেও কিন্তু এসছে যে যে প্রেডিকশন বা পূর্বানুমান কিসের বা কোন দক্ষতার সহদক্ষতা হিসেবে গণ্য করা হয়। অপশন এ তে রয়েছে স্মারক লিখন বা নোট মেকিং, অপশন বি তে রয়েছে পঠন বা রিডিং, অপশন সি তে রয়েছে বিখণ্ডীকরণ বা চাঙ্কিং, অপশন ডি তে রয়েছে সংক্ষেপীকরণ বা সামারাইজিং। প্রেডিকশন বেসিক্যালি রিডিং বা পঠনের একটি অন্যতম সাবস্কিল। ঠিক আছে, তাহলে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। প্রতিটি শিশু ভাষা অর্জনের ক্ষমতা নিয়েই জন্মগ্রহণ করে, মন্তব্যটি কার? এখানে একটি কোটেশন রয়েছে, বলতে হবে এই কোটেশনটি কার। অপশন এ তে রয়েছে ভাইগটস্কি, অপশন বি তে রয়েছে নোয়াম চমস্কি, অপশন সি তে রয়েছে স্টিফেন কার্সেন, অপশন ডি তে রয়েছে স্কিনার বা বি এফ স্কিনার। এখানে যে কোটেশনটি রয়েছে সেই কোটেশনটির অর্থ আমাদের ভালো করে বুঝে নিতে হবে। বলতে কি চেয়েছে? প্রতিটি শিশু ভাষা অর্জনের ক্ষমতা নিয়েই জন্মগ্রহণ করে। অর্থাৎ এই কোটেশনটি language acquisition language acquisition device বা ল্যাড যে রয়েছে, এলএডি ল্যাড, সেই ল্যাডের কনসেপ্টের কথা বলছে। ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস বা ল্যাডের যে কনসেপ্টের কথা বলছে এই কোটেশনটি, যে প্রত্যেকটি শিশুর মধ্যে ভাষা অর্জনের একটি স্বাভাবিক ক্ষমতা রয়েছে। এই ল্যাডের কনসেপ্ট আমরা অবশ্যই জানি কে দিয়েছে, বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইসের কনসেপ্ট আমরা অবশ্যই জানি কে দিয়েছে, সেটি দিয়েছে নোয়াম চমস্কি। তাহলে এই যে মন্তব্যটি আমরা দেখতে পাচ্ছি প্রতিটি শিশু ভাষা অর্জনের ক্ষমতা নিয়েই জন্মগ্রহণ করে, এই মতবাদ মতবাদটি দিয়েছেন নোয়াম চমস্কি। তাহলে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা ছয় নম্বর প্রশ্নটি একটু ভালো করে দেখে নিচ্ছি। নিচের কোনটি শব্দ ভান্ডার শিখনের পক্ষে আদর্শ নয়? শব্দ ভান্ডারের শিখনের দ্বারা কি করি, আমাদের ওয়ার্ড স্টক বা আমাদের শব্দের যে স্টক রয়েছে সেটাকে কিন্তু আমরা বৃদ্ধি করি। নিচে নিচে চারটি পদক্ষেপ বা পন্থা রয়েছে যার দ্বারা আমরা আমাদের শব্দ ভান্ডারকে বৃদ্ধি করতে পারি বা আমাদের ওয়ার্ড স্টককে এনহান্স করতে পারি। এই চারটি পন্থার মধ্যে কোনটি শব্দ ভান্ডার বৃদ্ধির ক্ষেত্রে উপযুক্ত নয় সেটি আমাদের নির্বাচন করতে হবে। অপশন এ তে রয়েছে নির্দিষ্ট বিষয় ভিত্তিক শব্দাবলী শেখা, অপশন বি তে রয়েছে পাঠের পরিপ্রেক্ষিতে শব্দাবলীর অনুমান করতে পারা, অপশন সি তে রয়েছে শব্দাবলীর অর্থ উদ্ধার করতে শেখা, অপশন ডি তে রয়েছে বিচ্ছিন্নভাবে দুরূহ শব্দাবলী শেখা। তাহলে শব্দা শব্দাবলী বা শব্দ ভান্ডার শেখার ক্ষেত্রে উপযুক্ত নয় যেটা, সেটা হলো আমাদের অপশন নম্বর ডি, বিচ্ছিন্নভাবে দুরূহ শব্দাবলী শেখা। বিচ্ছিন্নভাবে কঠিন কঠিন শব্দাবলী শেখার মাধ্যমে কিন্তু আমাদের শব্দ ভান্ডার কখনোই ডেভেলপ করবে না। তাহলে ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা সাত নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। প্রাথমিক স্তরে বা প্রাইমারি সেকশনের ক্ষেত্রে সব থেকে কম প্রয়োজনীয় শিক্ষণ শিখন উপকরণ কোনটি? আমরা জানি টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস বা লার্নিং এইডস বা টিএলএম শিক্ষার ক্ষেত্রে বা শিক্ষণের ক্ষেত্রে কিন্তু একটি উপযুক্ত উপকরণ। সেই টিএলএম, নিচে চারটি টিএলএম এর কথা বলা রয়েছে, কোন টিএলএমটি প্রাইমারি সেকশনের বাচ্চাদের জন্য উপযুক্ত নয় বা না হলেও চলবে? অপশন এতে রয়েছে পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তক অবশ্যই দরকার। মাল্টিমিডিয়া কম্পিউটার, এটা আমাদের শিক্ষার অন্যতম একটি উপকরণ। অনুশীলন পত্র, অনুশীলন পত্রের মাধ্যমে আমরা গৃহকাজ দিই বা শিক্ষার্থীদের অ্যাসেসমেন্ট করে থাকি, এটাও অবশ্যই প্রয়োজন। অপশন ডিতে রয়েছে বাস্তব উপাদান, বাস্তব উপাদান তো খুবই প্রয়োজন। আমরা যেই কন্টেন্টটা পড়াচ্ছি সেই কন্টেন্টের যদি বাস্তব কোনো উপাদান বা বাস্তব কোনো উদাহরণ শিক্ষার্থীদের দিতে পারি তাহলে সেই কন্টেন্টটি শিক্ষার্থীরা খুব ভালোভাবে শিখতে পারবে। তাহলে বাস্তব উপাদান খুবই খুবই প্রয়োজনীয় একটি টিএলএম। কিন্তু মাল্টিমিডিয়া কম্পিউটার বেসিক্যালি একটু উঁচু ক্লাসের শিক্ষার্থীদের জন্য বেশি প্রয়োজনীয় হয় বেশি প্রয়োজনীয় হয় প্রাইমারি সেকশনের বাচ্চাদের জন্য কিন্তু মাল্টিমিডিয়া কম্পিউটারের ব্যবহারটি একটু কম কম অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু এই চারটির মধ্যে মাল্টিমিডিয়া কম্পিউটার যেটা রয়েছে বা কম্পিউটার যেটা রয়েছে সেটা প্রাইমারি সেকশনের বাচ্চাদের জন্য একটু কম প্রয়োজনীয়। তাহলে সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা আট নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। যোগাযোগ দক্ষতা বলতে বোঝায়, যোগাযোগ কি? কমিউনিকেশন। কমিউনিকেশনের মাধ্যমে কি করি আমরা? কমিউনিকেশনের মাধ্যমে আমরা আমাদের অপোজিট সাইডের যে ব্যক্তি রয়েছে তার সাথে যোগাযোগ করি, তার সাথে ভাবের আদান প্রদান করি, তার সাথে আমাদের থটস আইডিয়াগুলোকে শেয়ার করি, এক্সচেঞ্জ করি।
তাহলে যোগাযোগ বলতে কি বোঝায়? অপশন এ তে রয়েছে ভাষার নিখুঁত ব্যবহার শিক্ষার্থীর সামর্থ্য, অ্যাকুরেটলি। অপশন বি তে রয়েছে ভাষার অনর্গল ব্যবহারের শিক্ষার্থীর সামর্থ্য, ফ্লুয়েন্সি। অপশন সি তে রয়েছে ভাষার নির্ভুল লিখনে শিক্ষার্থীর সামর্থ্য, রাইট উইদাউট এরর্স। অপশন ডি তে রয়েছে ভাষার অর্থ ব্যক্তকরণের শিক্ষার্থীর সামর্থ্য, কনভে মিনিং। কমিউনিকেশনের দ্বারা বেসিক্যালি আমরা কিন্তু আমাদের যে অর্থ বা আমাদের যে ভাব সেটাকে কিন্তু আদান প্রদান করি। তাহলে আমাদের আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ডি, ভাষার অর্থ ব্যক্তকরণে শিক্ষার্থীর সামর্থ্য, কনভে মিনিং। ঠিক আছে, তাহলে কমিউনিকেশনের দ্বারা আমরা কি করি? মিনিংটাকে কনভে করি। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর ডি। এরপর আমরা নয় নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। শিক্ষক ও শিক্ষিকার উচিত তার শিক্ষার্থীদের নতুন নতুন বিষয়ে কথা বলার সুযোগ তৈরি করে দেওয়া, যাতে একটি ক্লাস যখন পরিচালনা করতে হবে তখন শিক্ষক কিন্তু তার ক্লাসের যে এনভায়রনমেন্টটাকে রাখবে সেটাকে গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক রাখবে, বা চাইল্ড সেন্ট্রিক ক্লাসরুম হলে বেটার হয়, যেখানে শিক্ষার্থীরা তাদের মতামত বা তাদের ভাবনাগুলোকে প্রকাশ করতে পারে। এর দ্বারা শিক্ষার্থীকে কথা বলার সুযোগ দিতে হবে। শিক্ষার্থীকে ক্লাসে কথা বলার সুযোগ দিলে কি সুবিধা হবে বা কি বৃদ্ধি পাবে সেটা আমাদের দেখতে হবে। অপশন এ তে রয়েছে প্রশ্ন শোনে ও তার উত্তর দিতে পারে। অপশন বি তে রয়েছে বিভিন্ন ধরনের গদ্য ও কবিতা বুঝতে পারে। অপশন সি তে রয়েছে নিজের কবিতা আবৃত্তি ও মুখস্থ করতে পারে। অপশন ডি তে রয়েছে নিজেদের প্রকাশ করতে পারে। কথা বলার সুযোগ দেওয়া হয় ক্লাসে বেসিক্যালি শিক্ষার্থীদের নিজেদের প্রকাশ করার জন্য, তাদের রুচি, তাদের চাহিদা, তাদের ইচ্ছেগুলোকে জানানোর জন্য। তাহলে নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা দশ নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। যদি ভুল হয় এই ভয়ে সংকুচিত সংকুচিত হয়ে থাকে বলে কোনো কোনো শিশু শ্রেণীকক্ষে কথা বলে না, একে কি বলা হয়? অপশন এ, এটা এক ধরনের বাধা কমিউনিকেশনের বা শিক্ষার্থীদের নিজের ভাবনা প্রকাশের এটি একটি বাধা, যে আমরা আমি যেই উত্তরটি দেব এই উত্তরটি যদি ভুল হয়, এই ভয়ে বা এই ভেবে যে আমার উত্তরটি হয়তো ভুল হবে তাহলে তো আমাকে টিচার বকা দিবে, এই যে ভুল ভুল করার যে একটা আশঙ্কা, ভুল করার থেকে নিজেকে রক্ষা করার জন্য নিজেকে সংকুচিত করে রাখা, এর জন্য নিজের ভাবনাগুলোকে প্রকাশই না করা বা উত্তরই না দেওয়া, এটি কি ধরনের প্রতিবন্ধকতা? অপশন এ তে রয়েছে পরিবেশগত প্রতিবন্ধকতা বা এনভায়রনমেন্টাল ব্যারিয়ার্স। অপশন বি তে রয়েছে সামাজিক প্রতিবন্ধকতা বা সোশ্যাল ব্যারিয়ার্স। অপশন সি তে রয়েছে শারীরিক প্রতিবন্ধকতা বা ফিজিক্যাল ব্যারিয়ার্স। অপশন ডি তে রয়েছে মনস্তাত্ত্বিক প্রতিবন্ধকতা বা সাইকোলজিক্যাল ব্যারিয়ার। ভুল হতে পারে এই আশঙ্কা থেকে উত্তর না দেওয়া বা নিজেকে প্রকাশ না করা, এটা বেসিক্যালি সাইকোলজিক্যাল ব্যারিয়ার্স বা মনস্তাত্ত্বিক প্রতিবন্ধকতা। তাহলে দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। তাহলে আজ আমরা CTET এবং WB TET এক্সামের বেঙ্গলি পেডাগজি সেকশন থেকে দশটা এমসিকিউ আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও।